হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো এখন উঠে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজকে সবাই খুবই লেটে আমরা উঠেছি, কারণ কালকে আমাদের বাসায় গেস্ট ছিলেন, গল্প টল্প করে ঘুমাতে ঘুমাতে। তো এখন কি করছি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। একজন বলেছে আজিমা শুধু ভ্লগে নাচানাচি করে, সেই জন্য সে একদম ঘুমটা দিয়ে আসবে। তোর ডাকাইত লাগে। আচ্ছা, তো ব্রেকফাস্টে আছে এখানে রামেন আর এগ পোচ, আর আম্মু তরকারি গরম বসিয়ে দিয়েছে, গরম হচ্ছে। আর তুমি কিতা ব্রেকফাস্ট গো? ডিম সিদ্ধ নি?
তাই এখনো সিদ্ধান্ত নিছে না, তাই তো নাচানাচি কমছে এখন তাই।
নাচানাচি কমলে না তাই খাইতো। আর এই যে আজিমার ডিম সিদ্ধ, এটা হচ্ছে। তো এই যে রামেন খাওয়ার পর এখন একটু লিচু খাচ্ছি। এই মরশুমের প্রথম লিচু বাড়িতে আনা হয়েছে, তো কালকে আনা হয়েছে, আজকে একটু খেয়ে নিচ্ছি। কালকেও খেয়েছি, পুরোটাই শেষ। এখনও জাম ট্রাই করা হয়নি, তো জামটাও বাকি আছে। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, চিনি গুঁড়ার চাল। অ্যাকচুয়ালি আমরা বড় চালের ভাত খেতে পারি না, কালো জিরে না হলে চিনি গুঁড়ার চাল বা পোলাওয়ের চাল এগুলোই খাওয়া হয়। তো বসিয়ে দিয়েছি, এখন ভাতটা হয়ে যাক, দেন সবাই খেয়ে নিবে। আর এই যে এখানে আমাদের আছে দেশি মুরগি। তো এই যে আরেকটা তরকারি গরম হচ্ছে, এটা মাছ দিয়ে মনে হয় লাউ আম্মু রান্না করেছে, তো এটা গরম হচ্ছে। আর ভাতটা আম্মু খুব সুন্দর হয়েছে, সবাই অর্ধেক খেয়েও নিয়েছে। এই যে এখানে আরেকটা তরকারি গরম করে নিচ্ছে, তরকারি না, এটা ভাজি, কিসের ভাজি আসলে বলতে পারছি না। এই যে সব কিছু গরম করে নিচ্ছি, আর আম্মু এটা গরম করেছে, এই যে এটা দেশি মুরগি। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এবার পর্দা লাগানো শুরু করে দিব। পুরো জানালা সাইফুল ক্লিন করে দিয়েছে। আজকে পুরো ড্রেসিং রুমটাকেও ক্লিন করতে হবে, একদম ধুলো ধুলো হয়ে গিয়েছে। কালকে এসিটাও সার্ভিসিং করানো হয়েছে, এই এসি থেকে এত ময়লা বের হয়েছে, মানে এত ক্লিন রাখার পরেও কিভাবে যে এত নোংরা হয়। তো চলুন এবার পর্দা লাগিয়ে ফেলি, কাজ করলে কিন্তু অনেক সময় লাগবে শেষ হতে হতে। এখন বাজছে 6:45, দেখবেন একদম রাত 4টা 5টা বেজে গিয়েছে কাজ শেষ করতে করতে। তো এই যে সব রুমে পর্দা লাগানো হয়ে গিয়েছে, আজকে একটু তাড়াতাড়ি লাগানো হয়েছে কারণ হয়ে গিয়েছে, না অনেক টাইম লাগে আর কি। তো এখন গিয়ে শাওয়ার করে ফেলবো। ড্রেসিং রুমটা আর ক্লিন করা হয়নি, এটা কালকে করব, কারণ আজকে আজিম আমার সাথে হেল্পে ছিল না। ইয়া আল্লাহ। তো আজকে আম্মু আবার রান্না বান্না শুরু করে দিয়েছে। লাস্ট ভিডিওতে বলেছিলাম তো যে আর লাগবে না, বাট আমাদের বাসায় যেহেতু গেস্ট আছে সেজন্য শর্ট পড়ে গিয়েছে না নি আম্মু? এই যে আম্মু মিষ্টি বানিয়েছে। আর কিতা কিতা গো আজকে মেনু?
রসমালাই বানাইছি।
আম্মু রসমালাইও বানিয়েছে। তো এই যে আম্মুর হাতে রসমালাই এখন অনেক গরম, ঠান্ডা হচ্ছে। আরেকটা কিতা?
ভাজি।
এগুলো ভাজি কাটা হয়েছে, আস্তে আস্তে হবে। তো এই যে রান্না বান্না চলছে। তো এই যে শাওয়ার টাওয়ার করে চলে এসেছি। তো আম্মু ব্যাকইয়ার্ডের কিচেন থেকে এবার আমাদের মেইন কিচেনে চলে এসেছে। তো এই ভাজিটা যেটা দেখিয়েছিলাম কেটে রাখা হয়েছে, সেটা এখন আম্মু অলমোস্ট বানিয়ে নিয়েছে। নাগা দিছো নি একটা? নাগাও পড়েছে এটাতে। আরেকটা কিতা দেখি?
এটাও ভাজি।
এটাও ভাজি, সবার ভাজি লাগে, কারণ রুটি খাওয়া হয়, তারপর ভাতের সময় সামনে কিছু থাকলে ভালো লাগে। তারপর হলো কি মানে ভাজি টাইপের কিছু আর কি। আর কিতা এগু রুস্ট কিতা ফুলাও নি?
না, এটা হলো।
ও, হিতা আনছো না নি? তে রুস্টার ফুলাও নু বানাইলা, এতে দেও খাই।
মুরগি পোলাও বানাইছি হনো। ও। ফ্রিজের উপরে।
তো এই যে দেখাতে চলে আসলাম আম্মু কি কি বানিয়েছে, আরো রান্দিরায়নি?
না, শেষ।
তো এই হলো গিয়ে আম্মুর হাতের মুরগ পোলাও। আম্মু জানে আমার এটা এখন খুবই ভালো লাগে আজকাল, তো এটা কদিন পরে পরেই বানায়। আর এটা কিতা? মুখি দিয়ে, কচুর মুখি দিয়ে মাছ, এটাও আমার খুবই পছন্দের একটা খাবার। আর এটা তো আপনাদেরকে আগে দেখিয়েছি। আর এগু কি তো, এগু তো মিষ্টি, এই যে মিষ্টি, এগুলো আম্মু বানিয়েছে। দেখি ওটা উদলাও। এটা হলো গিয়ে শিমির বিচি দিয়ে মাছ। এই বড় মাছগুলো আমাদের বাসার সবার খুবই প্রিয়। এটা হলো গিয়ে গরুর মাংস। তারপর আমাদের বাসার সব থেকে ফেভারিট হলো গিয়ে ভাজির মধ্যে আলু ভাজি, মানে আলু ভাজা আর কি, এটা সবাই খুব বেশি খায়। আরেকটা কিতা? আচ্ছা, এগুলো হচ্ছে কি আগের তরকারি। তো এই আম্মু বানিয়েছে, আজকে মনে হয় বেশি বানাইছো না, ঈদর আবার। তো রাহাতরা সবাই গিয়েছে গরুর বাজারে, কুনানো জানি সিকনাগুল না, সিকনাগুল আর কি, একটা গরুর হাট আছে, সেখানে গিয়েছে। তো দেখা যাক, দেখে আসবে আর কি গরু। আমরা তো ঈদের আগের দিনই নেই, কারণ হচ্ছে গিয়ে বেশি আগে আনলে আমাদের যেহেতু টেক কেয়ার করার কেউ নেই, সেজন্য গরুর যেহেতু কষ্ট বা কোনো প্রবলেম না হয়, সেজন্য আমরা একদম লাস্ট মোমেন্টে গিয়ে কিনি। তো একজন বলেছেন লাস্ট ভিডিওতে যে সাইফুল মাংস ফেলে দিয়েছে, একজন বলেছেন এটা আমাদের নসিবে ছিল না। আমাদের নসিবে ছিল, বাট কষ্ট করা লেগেছে আর কি দুইবার। আম্মুকে আবার সেটা ধুয়ে আবার কুক করা লেগেছে আর কি, বাট পরেরটা আরো টেস্টি হয়েছে না নি আম্মু? লাগছে মশলা গিয়ে আরো ভিতরে ঢুকছে। তো এখন ডিম সিদ্ধ করব, মুরগ পোলাওয়ের সাথে যদি ডিম সিদ্ধ না থাকে ভালো লাগে না। তারপর আপনাদেরকে দেখাবো। মোবাইল কিনে দিবানি কও। একটা আশ্বাস দিল আম্মু আমাকে।
এ দাম এটা মোবাইল।
2 বছর বাদেও যায় কি?
2 বছরই যায় না।
কিছু করার নাই।
কিনতে হলে 2 লক্ষ টাকা লাগে। এগুলা কি এত সোজা? 2টা বছরও যায় না। কি ফালতু মোবাইল।
বাট এগুলা দিয়ে আর কি ব্লগের জন্য আমাকে নিতেই হয়। তো খুব জলদি যদি হয় তাহলে মোবাইল নিয়ে আপনাদের সামনে আসবো। আমার ইচ্ছে হলো গিয়ে 16 নিব না, কারণ 16-এর রিভিউ অনেক খারাপ শুনছি। 15টা ভালো, কারণ হচ্ছে গিয়ে রিমা ইউজ করছে দেখছি। তো এত টাকা দিয়ে যদি ফোন কিনে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর কোনো, মানে কি আর বলবো, সেজন্য আমি 15 প্রো ম্যাক্সটাই নিব। তো সেটার জন্যই ওয়েট করছি, যদি নিয়ে নেই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই যে আম্মু, তুমি পানি বইছো নি? ও, আব্বুকে গরম পানি করে দিচ্ছে, আমি ডিম নিয়ে আসি। তো এই যে আম্মুর মুরগ পোলাও নিয়ে নিয়েছি, আমি দুই পিস নিয়েছি, একটা লেগ পিস আর একটা ব্রেস্ট। আম্মুর কথা শুনে আমার ডিম দেখেন কি হয়েছে একদম। রাহাত এইসব হার্ড বয়েল খায় না, আর নরমটা খায়, আমারটাও আম্মু এরকম দিয়ে দিয়েছে। মজা।
কতটুক মজা?
মানে কি? বহুত মজা। এটা কিন্তু এই মেনু রাখতে পারেন আপনারা, না নি আম্মু? তো বলেছিলাম যে বড় ভাইয়া সোনাবি রুমের জন্য একটা ফার্নিচার নিয়ে মানে আনবো। তো এটাই হলো গিয়ে সেটা। তো এই হলো গিয়ে, এটা হলো গিয়ে একটা শু ক্যাবিনেট, প্লাস উপরে চেস্ট অফ ড্রয়ারের মতো মানে সব কিছু রাখা যাবে। মানে এটা হলো গিয়ে একটা চেস্ট অফ ড্রয়ার, বাট আমরা এটাকে শু ক্যাবিনেট হিসেবে ইউজ করব, কারণ বড় ভাইয়ার জুতাগুলো অর্গানাইজ করে রাখা যাচ্ছে না। আর উপরে অনেকটা স্পেস আছে। তো খুবই সুন্দর হয়েছে একটা জিনিস, আমার খুব ভালো লেগেছে। তো এই যে এটা জাস্ট ডেলিভার হলো আজকে, এটা বড় ভাইয়ের রুমে সেট আপ করবো। তো আজকে যেহেতু আরফার দিন ছিল, আমরা সবাই রোজা রেখেছি, এবার ইফতার টিফতার করে কাজে লেগে পড়েছি। বড় ভাইয়া রুমের জন্য যে ফার্নিচারটা দেখিয়েছিলাম, এটা এখন বড় ভাইয়া রুমে নিয়ে আসবো। আর সুন্দর করে মেকওভার হবে, প্লাস ডিপ ক্লিনিং হবে। তো আমি আর সাইফুল লেগে পড়েছি। তো এই হলো রুমের বিফোর, আর একটু পরে আপনাদেরকে আফটার দেখাবো। তো চেঞ্জ ইন প্ল্যান, বড় ভাইয়া রুমের জন্য যেটা নিয়েছি এটা ভাবলাম এই ডাইনিং রুমে রাখি, কারণ এখানে যেহেতু হোয়াইট অ্যান্ড গোল্ডেন একটা থিম আছে, আর বড় ভাইয়া রুমে ব্রাউন কালারের সব ফার্নিচার, তো ভাবলাম এই চেস্ট অফ ড্রয়ারটা ওই রুমে নিয়ে যাই, তো দেখি কেমন লাগে। তো বাসন খালি করা হচ্ছে। তো এই হলো বড় ভাইয়া সোনাবির রুমের নিউ লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদম নতুন করে সাজিয়েছি, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। এই চেস্ট অফ ড্রয়ারের মধ্যে সব জুতা রেখে দিয়েছি, উপরে বড় ভাইয়ার যত ওয়াচ কালেকশন, পারফিউম সব রেখে দিয়েছি। আর এটা একটা স্ট্যান্ড, কাপড় রেগুলার ইউজের পরে এখানে রাখা হয়। আর এই সাইডটা এইভাবে সাজিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই এক রুম করতে করতেই 1:30 বেজে গিয়েছে। আসলে একটা রুমের লেআউট চেঞ্জ করলে চিন্তা করতে করতে না হাফ সময় চলে যায়। তো এই হলো গিয়ে ফাইনাল লুক, আমার ভীষণ পছন্দ হয়েছে।
তো এই যে প্যাসেজের লুকটাকে একটু চেঞ্জ করেছি, খুবই সুন্দর লাগছে, ডিফারেন্ট করে সাজিয়েছি, যেগুলো নতুন অ্যাড করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন বাজছে রাত 4টা 15, তো এখনও আমাদের কাজ চলছে। এই যে একদম ঝাড়বাতি সব কিছু ক্লিন করা হচ্ছে। তো এই যে বাজছে সকাল 9টা, বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। এবার না আগের বারের মতো ঈদেরও 12টা বেজে যায় বৃষ্টির কারণে, দেখা যাক কী হয়। তো এই হলো গিয়ে নতুন চেস্ট অফ ড্রয়ারটা এখানে রেখেছি, কেমন লাগছে অবশ্যই বলবেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই সাইডের ডেকোরেশনটাও আমি এরকম, এটা আগে ছিল, জাস্ট গ্লোবটা আমি অ্যাড করেছি। তো এই রুমটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন। তো এই জাস্ট শেষ হলো, এখন শাওয়ার করব, একটু রেস্ট নিব, তারপরে আমাদের স্টুডিওতে বুকিং আছে, যেহেতু আজকে চাঁদ রাত, I mean আজকে ঈদের আগের দিন, সবার লাস্ট মোমেন্টের প্রিপারেশন, আমারও কিছু প্রিপারেশন আছে, হেয়ার কালার টালার করতে হবে, চুলের অবস্থা, স্কিনের অবস্থা একটু ঠিক করতে হবে, মানে শুধু ঘর গুছালেই তো হবে না, নিজেকেও একটু সুন্দর থাকতে হবে। তো এখন শাওয়ার করে নেই, বাদ বাকিটা পরে ব্লগ করব। তো এই যে স্টুডিওর সব কাজ শেষ করে এখন বের হয়েছি আমি আর আজিমা। আমরা এখন যাব কিছু শপিং করতে, একটু আড়ংয়ে যাবো আর জিন্দাবাজার যাব, দেখা যাক কি কি কিনা যায়, এসে আপনাদেরকে দেখাবো। আর এই যে এলিট মোটরস আস্তে আস্তে ক্লোজ হয়ে যাচ্ছে ঈদের জন্য, আর রাতে যাবে আব্বুরা গরু কিনতে, এখনও গরু কিনা হয়নি আমাদের। আর এই যে আমার গার্ডেনের ভিউ হাফ দেখা যাচ্ছে। চলো। তো আড়ং থেকে বাজার করা শেষ, অনেকগুলা ডিশ নিয়েছি। অ্যাকচুয়ালি আমার ডিনার সেটের অভাব নেই, কিন্তু ডিশ একটু কমই কিনা হয়, দেখা যায় যে আছে, বাট আমার মনে হয় যে একটু কালেকশনে নতুন হওয়া উচিত। তার একটা কল আসছে। তো যা যা শপিং বাকি ছিল সব শেষ করেছি। অ্যাকচুয়ালি জুয়েলারি দরকার ছিল, সেই জন্য টুকটাক জুয়েলারি নিয়েছি। এত গরম বাইরে, মানে পুরো চুল ভিজে গিয়েছে। তো যেহেতু আমাদের এখনো গরু নেওয়া হয়নি, এখন বাসায় যাব, গিয়ে আব্বুরা বের হবে, সাথে সুনাবিও বায়না ধরেছে, সেও যাবে। তো সুনাবি আবার একা যাবে না, আমাকেও নিয়ে যাবে। বাট এত গরমের মধ্যে গরুর বাজারে গিয়ে যে কি অবস্থা হবে, বাট যাই, বছরে একবারই তো আসে। তো এখন বাসায় যাই। আর এই যে আজিমা। তো এই যে আমরা বাসায় চলে এসেছি, এবার আপনাদেরকে দেখাবো আমরা এত সময় ঘুরে ঘুরে কি বাজার করলাম। তো সবাই চলে গিয়েছে গরুর হাটে, সোনাবিকে নিয়ে যাওয়া হয়নি, বেচারি একটু রাগ করেছে, বড় ভাই বলেছে এই ঠেলাঠেলির মধ্যে আমি নিয়ে যাচ্ছি না। তুমি গেছো না?
পান সুপারি।
তো এই যে আমি আজকে সব কিছু ডিশের বাটি, মানে ডিশ, সার্ভিং ডিশগুলাই নিয়েছি। তো এই যে ফার্স্টে একটা খুবই ডিফারেন্ট একটা শেপের, সুন্দর না সোনাবি?
সুন্দর।
একদম নৌকা শেপের।
নৌকা। আমি তো দেখি আমি বড় আপু যে ডিফারেন্ট নৌকা।
এই যে একটা গলার সেট, কার লাগে কও? একটা ফেস রেজর। আর এই চুড়ি হলো গিয়ে সোনাবির, ধরো।
আর এগু আমার।
আর এটা মুসনি, আজিমার।
আমরা দুইজনর অইলো গিয়ে এগুন।
সুন্দর।
হ্যাঁ?
জানি না। আর ও যে দুইটা পারফিউম লইছি, দেখা।
জানি না, ও ভাই নাই আর।
এই যে দুইটা পারফিউম নিয়েছি।
ও, রুমি।
আর এই যে দুইটা নিয়েছি, সাদা পালার।
সাদা কালার তাই
সাদা কালার সোনাবির আর ব্রাউনটা আমার আর আজিমার। তো এই যে ডিজাইনটা দেখতে, এটা আড়ং থেকে নিয়েছি, খুবই ডিফারেন্ট একটা শেপ। এটা আজিমা চুজ করে দিয়েছে। দাও খুলোটা। তো এই যে রাইসের জন্য আরেকটা নিয়েছি, তো এটাতে কারিও রাখা যাবে। খুবই সুন্দর ডিজাইনটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সোনাবি, সুন্দর হয়েছে না? আচ্ছা, এই যে আরেকটা, এটা একদম প্রিমিয়াম। এটা একটা কাচের হাঁড়ি আমি নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে আরেকটা সার্ভিং ডিশ, এইটা আমার এত পছন্দ হয়েছে, খুবই সুন্দর দেখতে। এগুলা সবসময় মাটির দেখি, বাট কাচের ফার্স্ট টাইম দেখলাম, মানে আমি আর কি সামনে থেকে দেখলাম, এই জন্য নিয়ে নিয়েছি। তো এই গেল আরেকটা, এগুলো সব কালকে সার্ভ হবে। এই যে এবার আরেকটা, এই যে আরেকটা, সুন্দর না? এই যে এগুলো এরকম আসলে মান্ডালা স্টাইলের আমার কাছে নেই। তো এই যে আরেকটা, আর এটা হলো গিয়ে একদম সিম্পলের মধ্যে, এটাও রাইস বোল হিসাবে ইউজ করা যাবে। সুন্দর নেই? আর এই যে আরেকটা, এটাও রাইস বোল বা অন্য কিছু নেওয়া যাবে। তো এই যে মোটামুটি রাইস সার্ভিং ডিশ নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন আমরা কিছু জুয়েলারি নিয়েছি, এগুলা দেখাই।
এই
হয়েছে, এটা হলো গিয়ে আম্মুর জন্য। আম্মুর রেড কালার খুবই পছন্দের, এটা ডিফারেন্ট চুড়ি পেয়েছি। তারপর এটা নিয়েছি আমার জন্য।
ভেরি নাইস।
তারপর এইটা আমার জন্য আরেকটা নিয়েছি।
সিকোয়েন্স নষ্ট করে দিছে।
এটা ঠিক করবে না, আরে, শোনাবি? এই যে, তারপর এই হলো, ও, তো আরেকটা।
দেখি।
আর এই হলো রিমার জন্য।
আর ম্যাচিং করি এখানোর দুল আনছো, দেখাও।
আর এইটা আমার সাথে ম্যাচিং করে এই যে কানের দুল।
খুব সুন্দর। হালকা একটা ফিনবায়।
দেখো, এরে, ওগুলোর লগে আমার ম্যাচিং কানের দুল, চুড়ির লগে।
তো এই হলো চুড়ির বাজার।
তো এই হলো গিয়ে সোনাবির কানের দুল, দেখি। সুন্দর লাগে। তো এই যে আজিমার জন্য এই গলার সেটটা নিয়েছি, এত সুন্দর দেখতে। আর এই তো আমাদের চুড়ি, এই নিয়েছি পারফিউম, তারপর নিয়েছি নেল পলিশ, আর এখানে হলো গিয়ে আরও জানি কি, দাঁড়ান দেখাই। আর এই হলো গিয়ে রিমার কানের দুল, একদম সিম্পলের মধ্যে এই যে কানের দুল। আর এই হলো গিয়ে টিকলি। ও ঘুমিয়ে আছে, উঠলে আপনাদেরকে দেখাবে, মানে কালকে তো আর এমনিই পরবে। তো এই যে বাসায় পরার জন্য আজিমার জন্য একটা চেইন নিয়ে এসেছি, এগুলো ঈদের দিন রাতে পরবে। আর এই যে চুড়ি আর সোনাবিরটা।
এই যে সোনাবির চুড়ি, তারপর সোনাবির কানের দুল, খুবই বড় কানের দুল নিয়ে এসেছি কুন্দনের মধ্যে। আর এই হলো গিয়ে টিকলি, এই যে এটা হলো গিয়ে সোনাবির সেট আপ। আর এই যে এটা সোনাবির জন্য নিয়েছি গলার এটা। তো এই হলো গিয়ে আজিমার গলার সেট, খুবই সুন্দর একটা সেট পেয়েছি।
ও, আমার শাড়ির লগে আমার খুব পছন্দ হয়েছে।
ও ফার্স্ট একটা নীল দেখছিল, বাট ওইটা আমরা চেঞ্জ করে এই কালারটা নিয়েছি, ওইটাও সুন্দর ছিল।
বাট এটা শাড়ির লগে যাইতো না।
ও সোনাবি আর আজিমা কালকে শাড়ি পরবে। সোনাবি তো একবার পরেছে, আজিমার ফার্স্ট বিয়ের পরে ঈদ, তো অবশ্যই সে শাড়িই পরবে। আম্মু বলেছে যে আমার দুইও বউরে এক লাখাইন লাগতো অইব। <laughs> গো আমার অর্ডার।
অর্ডার।
ওই, ওই, অর্ডার। তো শপিং দেখিয়ে দিয়েছি, এবার চলে এসেছি রান্নাঘরে। আম্মু কি রান্না করছে। আমাদের যেহেতু কালকে শিন্নি করা হবে, সেই জন্য বাবুর্চি এসেছেন, আমাদের প্রত্যেক ঈদেই থাকেন, দই টই সব কিছু করবেন উনি। আর আম্মু এখানে স্ন্যাক্স বানিয়ে নিচ্ছেন, প্লাস শুধু তো বিফ দিয়ে তো আর জমবে না, সাইডে থাকা লাগে অনেক কিছু, তো এগুলো আম্মু রান্না করবে, নাস্তা বানাচ্ছে। এখন আমি বাসায় গিয়ে ডেকোরেশনের আমার যে বাদ বাকি জিনিসগুলো আছে সেগুলা করব। আর অনেক কিছু আম্মুকে বলেছি যে ভাজার যে জিনিসগুলো এগুলো হাফ ডান করে রাখার জন্য। আর কালকে আমরা যখন সার্ভ করার আগে তখন গরম গরম ভেজে দেন, আমরা খাবো। হানি আম্মু, আজকে মেনুত কিতা কিতা কও? তো এই যে আমার সব বাসন কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আবার দেখিয়ে দিলাম। তো এখন বাজছে রাত কয়টা? 1টা বাজছে। তো এখন এই যে আমার স্ট্যান্ডটাও লাগিয়ে নিয়েছি, এবার এই সাইডটা ডেকোরেট করব। ডেকোরেশনের জন্য কি কি এনেছি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে ফেরি লাইট নিয়েছি, এরকম ফেরি লাইট আমার কাছে নেই। আর হোয়াইট আর গোল্ডেন কালারের বেলুন নিয়ে এসেছি। তো কিভাবে সাজাই আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। তো এখানে আমাদের বাবুর্চির দই পাতা হচ্ছে, মানে বাটিগুলা ক্লিন করে নিচ্ছে। আর এখানে ইনু কিতা ওর? ও, এখানে গরম পানি হচ্ছে। দেও তো। আর এই যে এখানে কাটাকুটি হচ্ছে, আর গরু আসছে, আমরা এখানে সবাই ওয়েট করছি। এই যে সবাই চলে এসেছে, বড় ভাই গিয়েছিল, উনি সবার আগে চলে এসেছে। তো এই যে আমাদের গরু চলে এসেছে, সাজানো হয়েছে। ও, আমি তো কইলাম। এই কি সিংদি খালি তা ওরা। তো এই যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবারের ঈদের ডেকোরেশনটা আমি এরকমই ভেবে রেখেছিলাম যে ফেরি লাইট আর বেলুন দিয়ে করব। তো অবশ্যই অবশ্যই বলবেন।
আর এই যে দেখুন এই টেবিলের থিমটা, এখানে কে জানি হেয়ার ব্যান্ড রেখে দিয়েছে। তো এই যে আমার ডেকোরেশনটা কমপ্লিট করেছি। আর এই হলো গিয়ে আমার টেবিল সেট আপ। তো এই টেবিলটা হলো গিয়ে ব্রেকফাস্টের জন্য করা হয়েছে। আর এই যে ন্যাপকিনগুলা দেখছেন, এগুলা আমি সাটিনের কাপড় এনে তারপর বানিয়েছি। আর এইটাও কিন্তু আমার কাপড় কিনে এনে আর কি আমার করা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই সার্ভিং ডিশটা তো আপনাদেরকে দেখিয়েছি, এটা এই কালারের সাথে এত সুন্দরভাবে মানিয়েছে। আর নিচে যে প্লেসমেন্টগুলো, এগুলোও আমি আগের ঈদে নিয়েছিলাম। আর এই টেবিলটা হলো গিয়ে আমাদের লাঞ্চের জন্য। লাঞ্চেরও যে ন্যাপকিনগুলা বেগুনি কালারের, এগুলাও আমি কাপড় কিনে তারপর বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন দুটো টেবিলের ডেকোরেশন। এই যে, তো এটা কিভাবে সাজিয়েছি এটা দেখতে হলে আমার ফেসবুক পেজে যাবেন, তাসনিম জাকিয়া ভ্লগ, সেখানে গেলে আপনারা পাবেন। আর এই তো নতুন চেস্ট অফ ড্রয়ারের উপরে যা যা বাসন দিব সেগুলা সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। আর একটা জিনিস দেখাই, এই খাবারের পাশে এরকম ব্ল্যাক বোর্ডের মধ্যে খাবারের নাম থাকবে, সেগুলাও রেখে দিয়েছি। এটা নিয়েছিলাম অনেক আগে, কিন্তু দিব দিব করে আর দেয়া হয় না, আমি প্রত্যেকবারই ভুলে যাই। আর এই কর্নারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি ঈদ মুবারকের আর ইয়েটা লাগাইনি, কারণ সববারই লাগানো হয় ঈদ মুবারক, মানে ঈদ মুবারকের ব্যানার। এবার ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু করি। তো সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো এই যে আমার পুরো রুমের ডেকোরেশন, আর সব কিছু যেহেতু ক্লিন করা হয়েছে, পুরো বাড়িটা একদম চকচক করছে। এই যে আমার তো টেবিলের উপর থেকে মানে চোখই সরছে না, সামনে থেকে অনেকটা সুন্দর লাগছে। নিজে সাজিয়েছি বলি না, মানে আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই যে যা শাওয়ার টাওয়ার করে চলে এসেছি, তো সব কাজ শেষ করে নিয়েছি, আম্মুরও রান্না বান্না শেষ। তো চলুন তাহলে আজকের এই ঈদের প্রিপারেশন বা ঈদের প্রস্তুতির ব্লগ এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা থাকবে হলো কি ঈদের ব্লগ, তো আশা করি সেই ভিডিওর জন্য আপনারা দেখার অপেক্ষা রাখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, Eid Mubarak।